অটোমেটিক বড় হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, JSVB চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। জামাই ষষ্ঠী 2025 আজকের ভিডিও। আজকের ভিডিওটিতে দেখাবো 2025 সালে মানে এবছর জামাই ষষ্ঠী আমার আর সৈকতের কেমন
ওই যে সামনেই আছে।
হ্যাঁ, এগুলো তুলে, হ্যাঁ, এগুলো তুলে দে।
কাটলো।
সুতোটা হলুদ জলে ডোবাওনি,
এই দেবার সময় বেঁধে দেবো, বেঁধে বেঁধে দেবো যখন তখন দেবো।
হলুদে দিয়েছো
সব তুলে নে, তারপর সরিয়ে দেবো।
তো। বাবাকেও দেখে চান ফান করিয়ে আসলাম তো
বাবা, গেঞ্জিটা পরো।
হ্যাঁ, তোমার বাবারও একটু আশীর্বাদ করা উচিত।
বাবা অনেকক্ষণ বলেছিল, আমি তুমি চান করলে থাকতে পারো না, হাত খাওয়ার জন্য হাত।
এসব মিটলে তো
এবারে তুই তুলবি আবার। আর বলো না, আর আপনার জন্য আমি হ্যাঁ না শোনা যাবে না, তুমি গেঞ্জি পরে চলে এসো।
একবার হলো নাই বাবা 24 ঘন্টা একবার হলো না। এদিকে শরীর জলটা ছিটে তো ভুলে যাচ্ছি।
খাইয়ে দেবো তো।
মা বাবা দুজনে মিলেই ওকে আশীর্বাদ করলো এবং ফল মিষ্টি খাওয়ালো।
बारे में जो बना है टेस्टबुक के 4 करोड़ SSC CGL candidate selection
না না, একটু তোমার বাবা আশীর্বাদ করো।
এবারে 7টা বাজে,
programme. बाकी के इंफॉर्मेशन के लिए।
মাথায় আটকা।
ওই থাক না, একটুখানিও কামড়ে দেবে। হ্যাঁ, সে জল একটু দাও।
আশীর্বাদ করে দিন।
একটু এই ধান আর একটু দই শুনে নাও, দই নাও, বেশি করে সাদা হয়ে যাচ্ছে, বেশি করে তোলো, সাদা হয়ে যাচ্ছে, ধরে যাচ্ছে ধানগুলো।
এই বছরের পাশাপাশি তোমাদের জন্য গত বছরের ভিডিও থেকেও কিছু অংশ তুলে ধরলাম, কারণ গত বছরের ভিডিওটা আমার আপলোড করা হয়নি। সেই কারণে তোমরা এই ভিডিওর সাথেই দেখে নাও যে আমার গত বছরের জামাই ষষ্ঠীটা কীভাবে পালিত হয়েছিল। আর গত বছরই ছিল আমার প্রথম জামাই ষষ্ঠী। আর এবার তোমাদেরকে দেখাবো এবছর ওর খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কীভাবে হয়েছিল। পুরোটাই আমি করেছিলাম। বিকেলের দিকে একটু গঙ্গার ধারে ঘুরতে বেরিয়েছিলাম বোনকে নিয়ে। খুব ভালো লাগলো গত বছরের এবং এবছরের কিছু ছবি, কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তোমরা এইভাবেই অলওয়েজ আমার পাশে থাকবে, আমাদের পাশে থাকবে এবং ভিডিও দেখবে। বাই।